হাই ফ্রেন্ড, আমি একটা নতুন জায়গায় এসেছি আজকে, দেখতে থাকো। জায়গাটা আজকে কলকাতা শহর, তোমাকে ঘুরিয়ে দেখাবো। দেখো পুকুরটা বেশ বড় একটা কলকাতার ভিতরে। এটা কলকাতা বলতে বিরাটি জায়গাটার নাম। বিরাটি থেকে ওই বেশি দূরে না, স্টেশন থেকে তোমার 6-7 মিনিট লাগবে আসতে এখানে। পুকুরটা তো বেশ বড়, পুরো একটা সমুদ্রের মতো, চারি সাইডে বিল্ডিং। বিল্ডিংগুলো দেখো পুকুরটার ভিতরে মনে হচ্ছে কি যেন একেবারে বড় একটা সমুদ্র। অবশ্য সমুদ্র না, পুকুরটা বেশ বড়। আমরা এখানে এসেছি, এসে এখানে বেশ ভালোভাবে হাত মুখ ধুলাম। জলটা তো সেই মিষ্টি, মনে হচ্ছে যেন একদম গঙ্গার জল, এরকম মনে হচ্ছিল। তো জলটা খুবই সুন্দর। আমরা হাত মুখ ধুতে, রোদ্দুরের তাপ কী ছিল সেই সময়টা, আমরা যে সময়টা এসেছিলাম। আজকে চলো আমরা একটা নতুন জায়গায় যেতে চলেছি, আপনাদের সবই দেখাবো। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর দেখো জায়গাটা কেমন লাগছে বলো। পুকুরটা কিন্তু বেশ বড়, বেশ। দেখো চারি সাইডে গাছগুলো, দেখো ঘাটটা, দেখো সান বাঁধানো ঘাট। এখানে স্যান ধ্যান সবই করে লোকে। মন তো এখান থেকে এই জল তুলে কিন্তু অর্ধেক সময় রান্নাও পর্যন্ত করে জানো, এত সুন্দর। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো মেন রোডের দিকে যাব। চলো মেন রোডের দিকে দেখা যাক কেমন লাগছে। এই পুকুরের চারি সাইডেই রাস্তা, এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এ আমার হাজব্যান্ড আগে আগে চলে যাচ্ছে আমার ব্যাগটা নিয়ে। এই দেখো পুকুরটা কিন্তু যতটা ঘুরছি ততটাই কিন্তু পুকুরটা দেখা যাচ্ছে। আমরা মোটটা ঘুরছিলাম, তাও পুকুরটা এত বড় পুকুর ভাববার বিষয়, মানে খুবই ডিপ এই পুকুরটা, মানে এত ডিপ, মানে জল এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই। অ্যাকচুয়ালি জল মনে হয় পাতাল ফুঁড়ে ওঠে এই জলটা, এত জল এই পুকুরটা, প্রচুর ডিপ পুকুরটা। দেখো সাইড দিয়ে মানে করে গাঁথনি করে বিল্ডিং করা রয়েছে কলম ঢেলে। দেখো এবার আমরা যেতে চলেছি 2.5 নম্বর গেট এয়ারপোর্টের দিকে। নতুন একটা জায়গা, আপনাদের অতি অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকো রোডটা কেমন, কত সুন্দর, চারি সাইড গাড়ি ঘোড়া যাচ্ছে।
যাবা না তোমার বিরাটি যাবা?
আমার তো সেই ভালো লাগছিলো।
হ্যাঁ,
এখান থেকে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম অবশ্য রোদ্দুরের ভিতরে। আমরা বললাম না চলো হাঁটা পথে যাই, গাড়িতে উঠতে হবে না। আর এমনি তো রোদ্দুর ছিল, তার মধ্যে আবার রোদ্দুরের মধ্যে আবার মেঘলা মেঘলা ছিল, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল।
বন্ধ করো।
চলো আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এয়ারপোর্টটা কেমন দেখতে পারবে, খুবই সুন্দর।
হ্যাঁ।
দেখো দেখো গাড়িগুলো যাচ্ছে, দেখো আমরাও হাঁটছিলাম গেটের পিছন দিয়ে। প্রচুর লোক এখানে। আমরা এই এয়ারপোর্টের সাইডে আছি, এয়ারপোর্ট থেকে এখন উঠিনি। এয়ারপোর্টটা চলো ভালো দেখানো হবে। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা বলার মতো না। চারি সাইডে তো গাছ ছিল, অবশ্য সকালের টাইমে গেলে আমরা দেখতে পারতাম, অসুবিধা ছিল না। সকালের টাইমটা তো যেতে পারিনি না, এর জন্য। তো গেছি তোমার কটা বাজে, 2টো 2:30টার দিকে গেছিলাম হাঁটতে হাঁটতে, যদিও ওখানে হাঁটতে হাঁটতে 2টো 2:30টার দিকে গেছি।
যত পথে এসছি এত পথ।
তবে এবার দেখো এই রোডটা হচ্ছে তোমার, এই ব্রিজটা হচ্ছে দিল্লি রোডে চলে গেছে।
ওইটাকে হ্যাঁ, ওইটাকে ওই রাস্তা যা।
এই ব্রিজটা দিল্লি রোডের দিকে গেছে।